ঢাকায় নয়, জেদ্দা বিমানবন্দরে কাটা হয় সৌদি প্রবাসীর লাগেজ, দাবি শাহজালালের পরিচালকের। জানানো হয়েছে সৌদি কর্তৃপক্ষকে, হারানো মালামাল উদ্ধারের আশা।
নিজের দোষ অন্যের গারো দিয়ে লাভ নাই। বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে চুরি হয়, এই চুরি স্পষ্ট মানুষের বিভিন্ন ভিডিও বার্তাতে দেখতে পারছে প্রবাসীরা। এবং এই দোষ এখন বর্তমানে সৌদি আরবের এয়ারপোর্টে দিয়ে লাভ নাই। ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে সৌদি আরবের কোনো এয়ারপোর্টের মধ্যে প্রবাসীর লাগেজ কাটিয়া সামান রাইখা দিছে। কেন শুধু শুধু প্রবাসীদেরকে বিপদে পালাতে চাচ্ছেন আপনারা? আজকে যদি খবর গণমাধ্যমে প্রকাশ করার কারণে সৌদি আরবের সরকারের কানও আসে, তখন বাংলাদেশি প্রবাসীদেরও সমস্যা হইতে পারে। নিজেরা চুরি করেন, স্বীকার করতে পারেন না, অন্যদের উপরে দোষ দিয়া বাঁচতে পারবেন না। ভালো হয়ে যান, এতে প্রবাসীদের অসুবিধা হবে। গণমাধ্যমে এগুলা না বইলা ভালোভাবে জাস্টিফাই করেন, বাংলাদেশ এয়ারপোর্টে সংস্কার করার ব্যবস্থা করেন, এয়ারপোর্টে দুর্নীতি বন্ধ করার ব্যবস্থা করেন। ধন্যবাদ।